কেমন হবে যদি হাজার বছরের পুরনো এক পৌরাণিক কাহিনী আর আমাদের এই আজকের আধুনিক পৃথিবী হঠাৎ একদিন মুখোমুখি এসে দাঁড়ায়? চলুন না, আজ আমরা ঠিক এমনই এক গল্পে ডুব দিই, যেখানে এক প্রাচীন অভিশাপ আজকের ভারতে এক নতুন অচেনা রূপ নিয়েছে। তো আমাদের এই গল্পের শুরুটা হচ্ছে ভারতের পবিত্র শহর বারাণসীতে, যেখানে এক ভোরে এমন এক মর্মান্তিক জিনিস আবিষ্কার হয় যা গোটা শহরকে একেবারে নাড়িয়ে দেয়। গঙ্গার তীরে একটা মৃতদেহ খুঁজে পাওয়া যায়, আর এটা প্রথম দেখতে পায় এক তরুণ পুলিশ অফিসার, নাম তার আরফ। কিন্তু ব্যাপারটা মোটেই সাধারণ ছিল না। মানে এই মৃতদেহটাই নিজেই ছিল এমন এক রহস্য যার কোনো যৌক্তিক ব্যাখ্যা খুঁজে পাওয়া যাচ্ছিল না।
আরব যখন মৃতদেহটা পরীক্ষা করতে গেল, সে যা দেখল তা এক কথায় অবিশ্বাস্য। লাশটা এমনভাবে শুকিয়ে কাঠ হয়ে গেছে যেন শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত কেউ শুষে নিয়েছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, আশেপাশে এক ফোঁটাও রক্ত পড়েনি। শরীরে আঘাত বলতে শুধু গলায় দুটো নিখুঁত ছিদ্র। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে ভিড়ের মধ্যে থেকে এক বয়স্ক মহিলা ভয়ে চিৎকার করে ওঠেন, পিশাচ!
আর এই সব গণ্ডগোলের দিকে দূর থেকে নজর রাখছিল কালো শাল পরা এক রহস্যময় ব্যক্তি। তার নাম রুদ্র। সে মনে মনে জানে যে গত রাতে সে আবারও নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল, আর এই শহরটা তার জন্য আর নিরাপদ নয়। কিন্তু কে এই রুদ্র? এক সময় সে ছিল মহারাজা রুদ্রবীর, যে নিজের বিশাল প্রাসাদে থেকে গর্বের সাথে একটা গোটা রাজ্য শাসন করত। আর এখন সে এক অভিশপ্ত প্রাণী, যে হাজার হাজার বছর ধরে এই পৃথিবীতে একা ঘুরে বেড়াচ্ছে। সে কিছু খেতে পারে না, জলও পান করতে পারে না, শুধুমাত্র মানুষের রক্তই তাকে ক্ষণিকের জন্য একটু শান্তি দেয়।
তো একদিকে এই রহস্য আর অন্যদিকে আরবের তদন্ত, যেটা এক চুলও এগোচ্ছিল না। কোনো প্রমাণ নেই, কোনো সূত্র নেই, কিচ্ছু নেই। শেষ পর্যন্ত বাধ্য হয়েই সে সেই বৃদ্ধার কথাটা নিয়ে ভাবতে শুরু করে আর পুরনো লোককথার মধ্যেই উত্তর খোঁজার চেষ্টা করে।
আর এই তদন্তই আরবকে নিয়ে যায় ডক্টর মীরা আইয়ারের কাছে। উনি হলেন প্রাচীন কিংবদন্তি আর লোককথার একজন বিশেষজ্ঞ। আরবের সব কথা শুনে ডক্টর মীরা কিন্তু একটুও অবাক হলেন না, বরং তিনি বললেন যে এই আধুনিক অপরাধের শিকড় আসলে এক অতি প্রাচীন গল্পের সাথে জড়িয়ে আছে।
ডক্টর মীরা তাকে বোঝালেন বেতালের কথা। এই বেতাল কিন্তু কোনো সাধারণ ভূত প্রেত নয়, সে হল এক প্রচণ্ড শক্তিশালী পিশাচ, যে মৃতদেহে বাস করে আর যার কাছে আছে অসীম জ্ঞান আর ক্ষমতা।
আমাদের ছোটবেলায় শোনা সেই বিক্রম বেতালের গল্পটা মনে আছে তো? রাজা বিক্রমাদিত্য বেতালকে কাঁধে নিয়ে যেতেন, আর বেতাল খুব চালাকি করে রাজাকে একটা গল্প শুনিয়ে শেষে একটা ধাঁধা জিজ্ঞেস করত। রাজা সঠিক উত্তর দিলেই ফুরুত, বেতাল উড়ে গিয়ে আবার গাছে বসে পড়ত, আর রাজাকে আবার নতুন করে তাকে ধরতে যেতে হতো। এই চক্রটা চলেছিল পরপর ২৪ বার।
কিন্তু একটা কথা আছে যা প্রায় কেউই জানে না। রাজা বিক্রমাদিত্যেরও আগে আরও একজন রাজা এই বেতালকে ধরার চেষ্টা করেছিলেন, আর সেই রাজার নাম ছিল রুদ্রবীর। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমাদের গল্পের রুদ্র। আর এখান থেকেই পুরো ব্যাপারটা একটা নতুন দিকে মোড় নেয়।
চলুন এবার তাহলে ফেরা যাক হাজার হাজার বছর আগের সেই ভয়ঙ্কর রাতে, যে রাতটা রাজা রুদ্রবীরের জীবনকে চিরদিনের মতো বদলে দিয়েছিল।
তো ঠিক বিক্রমাদিত্যের মতোই রুদ্রবীর যখন বেতালকে কাঁধে নিল, বেতাল তাকে একটা ধাঁধা জিজ্ঞেস করল। কিন্তু এটা কোনো সাধারণ ধাঁধা ছিল না, ছিল এক মারাত্মক নৈতিক সংকট। বেতাল জিজ্ঞেস করল, এই পরিস্থিতিতে সবচেয়ে বড় পাপীকে? সেই খুনি, আইন, নাকি তুমি, যে নিজের চোখের সবটা দেখেও চুপ করেছিলে? রাজা রুদ্রবীর উত্তর দিলেন, আইনই সবচেয়ে বড় পাপী, কারণ ওটা অন্ধভাবে বিচার করেছে। মানে উনি নিজের নীরবতার চেয়ে সিস্টেমের ত্রুটিকেই বড় করে দেখলেন।
এই উত্তর শুনে বেতাল যেন হো হো করে হেসে উঠল, বলল, আর তুমি, যে নিজের চোখের সবটা দেখেও চুপ করেছিলে, তোমার কি হবে? আসল পাপী তো তুমি। আর এই একটা কথায় রুদ্রবীরের জীবনে কাল হয়ে দাঁড়াল।
আর ঠিক তারপরেই বেতাল দিল সেই ভয়ঙ্কর অভিশাপটা। বলল, আজ থেকে তুমি এক দানব হয়ে এই পৃথিবীতে ঘুরে বেড়াবে, কোনোদিন সূর্যের আলো দেখতে পাবে না, কিচ্ছু খেতে পারবে না, জলও না, শুধু মানুষের রক্তই তোমার খিদে মেটাবে। আর সেই দিন থেকে মহারাজা রুদ্রবীর হয়ে গেল এক অভিশপ্ত নিঃসঙ্গ প্রাণী।
আচ্ছা, এবার আবার বর্তমানে ফেরা যাক। ডক্টর মীরার কাছ থেকে এ পুরো গল্পটা শোনার পর আরফ বুঝতে পারল সে কার সাথে লড়ছে। ওরা দুজনে মিলে রুদ্রকে আটকানোর জন্য একটা প্ল্যান তৈরি করল।
ডক্টর মীরা ভালো করেই জানতেন যে রুদ্র শুধু বিশেষ তিথিতেই শিকার করে, যখন তার শক্তি আর রক্ততৃষ্ণা দুটোই চরমে থাকে। আর তার হিসেব বলছিল রুদ্রের পরের শিকার হবে দেব দীপাবলির রাতে। ভাবুন একবার, বারাণসীর ঘাটে তখন লক্ষ লক্ষ মানুষের ভিড়, আর তার মধ্যেই হবে এই শিকার।
তো দেব দীপাবলির রাতে প্ল্যান অনুযায়ী আরভি টিম ঘাটে ছড়িয়ে পড়ল। আর ঠিক তখনই ভিড়ের মধ্যে আরফ তাকে দেখতে পেল, রুদ্রকে। গুলি চলল, আর সাথে সাথেই শুরু হলো এক রুদ্ধ শ্বাস ধাওয়া বারাণসীর সেই সরু অন্ধকার গলি দিয়ে। কিন্তু রুদ্রর কাছে এই গলিগুলো তো হাজার বছরের চেনা, চোখের পলকে এসে কোথায় যেন উধাও হয়ে গেল। আরব যখন বুঝল সে তার দল থেকে একা হয়ে গেছে, ঠিক তখনই চারপাশের জমাট বাঁধা অন্ধকার থেকে বেরিয়ে এলো রুদ্র।
আরবের বন্দুকের সামনে দাঁড়িয়ে রুদ্র যা বলল, তাতে আরবের হাত থেকে বন্দুকটা প্রায় পড়েই যাচ্ছিল। রুদ্র বলল, বেতালের সেই ধাঁধাটা, ওটা কোনো বানানো গল্প ছিল না, ওটা ছিল আমার নিজের জীবনের সত্যি। আমি সিংহাসনের লোভে নিজের ভাইকে খুন করেছিলাম আর দোষটা চাপিয়েছিলাম এক নিরীহ সৈনিকের ঘাড়ে। আর আমি চুপ করে তার মৃত্যুদণ্ড দেখেছিলাম।
রুদ্রের এই ভয়ঙ্কর সত্যিটা শোনার পর আরবের মনে কিন্তু কোনো ঘৃণা এল না, বরং ওর জন্য মায়া হল। সে বুঝতে পারল রুদ্র আসলে কোনো ঠান্ডা মাথার খুনি নয়, সে নিজেই তার পাপের আগুনে হাজার হাজার বছর ধরে জ্বলছে। আর এখানেই গল্পটা একটা সম্পূর্ণ নূতন দিকে বাঁক নিল।
আরব তখন রুদ্রকে একটা রাস্তা দেখাল। বলল, বেতালের অভিশাপটাই হয়তো তোমার মুক্তির পথ। এতদিন অন্যায় দেখে চুপ ছিলে, এবার সেই অন্যায়ের বিরুদ্ধেই রুখে দাঁড়াও। তোমার এই অসম্ভব শক্তি দিয়ে অপরাধীদের শাস্তি দাও, নিরীহদের নয়।
আরবের এই কথাটা যেন রুদ্রের হাজার বছরের যন্ত্রণার ওপর একটা প্রলেপের মতো কাজ করল। সে আরবকে কথা দিল, আর কোনোদিনও কোনো নিরীহ মানুষের রক্ত সে ঝরাবে না। আর তারপরের কয়েক মাসে বারাণসীর চেহারাটা যেন সত্যিই সত্যি পাল্টে গেল।
শহরের অপরাধের হার প্রায় শূন্যে নেমে এলো। বড় বড় দাগি আসামিরা ভয়ে কাঁপতে কাঁপতে নিজেরাই পুলিশের কাছে এসে আত্মসমর্পণ করতে লাগল। সবাই বলাবলি করতে শুরু করল যে বারাণসী রাস্তায় এখন এক অদৃশ্য ছায়ামূর্তি ঘুরে বেড়ায়, যে শুধু অন্যায়কারীদের শাস্তি দেয়। অভিশপ্ত রাজা রুদ্রবীর হয়ে উঠল শহরের রক্ষাকর্তা।
রুদ্রের এই গল্পটা শেষে আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আচ্ছা, নিজের পাপের প্রায়শ্চিত্ত করা কি সত্যিই সম্ভব? আর তার থেকেও বড় প্রশ্ন হল, একটা অভিশাপ, সেটাও কি শেষ পর্যন্ত একটা আশীর্বাদে পরিণত হতে পারে? কি মনে হয়?